নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেকদিন পর রুদ্রাক্ষ গাছের আপডেট দেখাচ্ছি। মানে দুর্ভাগ্যের বিষয় এই যে রুদ্রাক্ষ ফল এই গরমে সব নষ্ট হয়ে গেছে, একটি মাত্র গাছে পড়ে রয়েছে। অনেক কুড়িও এসেছিলো, সব নষ্ট হয়ে গেছে। আবার অল্প অল্প কিছু কুড়ি এসেছে গাছে, জানি না কি হবে। প্রচুর ফল ঝরে পড়ে গেছে, ফুল পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আবার অল্প অল্প কিছু কুড়ি এসেছে গাছে, জানি না। আর একটি মাত্র রুদ্রাক্ষ ফল আমার গাছে রয়েছে, জানি না এটাও থাকবে কি না। এর উপায় কি আমি জানি না, কীভাবে রক্ষা করবো বুঝতেও পারছি না। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন। নমস্কার।